আমি দেখতে পাচ্ছি বিগত কয়েকদিন ধরে তিন চার দিন যাবৎ ইন্ডিয়া রিলিজ নিয়ে রীতিমতো ইন্ডিয়া থেকে পাগল হয়ে উঠেছে লোকে। ভাই কমেন্ট সেকশনটা তোমরা চেক করো শুধু। আমার আমি যে যে ভিডিও বানাচ্ছি বরবাদ নিয়ে, সেখানে শুধু একটাই বক্তব্য, দাদা ইন্ডিয়া রিলিজ কবে হবে তুমি কমেন্টে অন্তত বলে দাও। আরে ভাই আমি কি প্রোডাকশানে চাকরি করি? আমি কি রিয়েল এনার্জি প্রোডাকশানে কাজ করি নাকি বাংলাদেশে থাকি? আমি তো এক্স্যাক্ট বলতে পারি না যে এটাই হবে ওটাই হবে। তবে এই ভিডিওর ভিতরে আলোচনা করবো যে এক্স্যাক্ট ইন্ডিয়া রিলিজ ডেটটা কীরকম ডেটে যেতে পারে, কীরকম ডেটে বাকি সমস্ত দেশের রিলিজগুলো হচ্ছে এবং তারপরে কীভাবে ইন্ডিয়া রিলিজটা আসতে পারে। চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করি খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা। যারা ভাবে যে ইন্ডিয়া থেকে হয়তো কোনো ক্রেজ নেই শাকিব খানের, বলে রাখি ইন্ডিয়াতে কিন্তু একটা হিউজ অডিয়েন্স আছে শাকিব খানের, একেবারে নেই, একেবারে তারা দেখেন না এমনটা নয়। হ্যাঁ হয়তো সেটা প্রথম দিন প্রথম শোতে যদি যায়, দেখো ফ্যান বেস দিয়ে কোনো কাজ হিট হয় না, আমি বারবার বলি কোনো কাজ হিট হতে পারে না, সাধারণ জনতাকে এগিয়ে আসতে হয়। তো আমাদের ইন্ডিয়ার জনতা তখনই এগিয়ে আসবে, এই যে এখন যেরকম আমেরিকাতে হাউসফুল হচ্ছে, আমাদের ইন্ডিয়াতে যদি এক সপ্তাহ বাদে রিলিজ হয়, পার্শ্ববর্তী দেশ তো, মানে আমাদের বাংলা এখান থেকে বাংলাদেশ যেতে বোধহয় চার থেকে ছ ঘন্টাও লাগে না, মানে আমাদের এখান থেকে দার্জিলিং যেতে যত না সময় লাগে তার থেকে বেশি, মানে তার থেকে কম সময় লাগে বাংলাদেশ যেতে, এরকম একটা পরিস্থিতি। তারপরেও সেই পার্শ্ববর্তী দেশ আমাদের এখানে রিলিজ করতে এত দেরি হয়, তার অনেকগুলো প্রোটোকলস আছে, অনেক ঝামেলা আছে, সেই কারণেই দেরি হয়। তো এই রিলিজটা যদি অ্যাজ সুন অ্যাজ পসিবল করা হয় বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে, আমার বিশ্বাস যে এখানেও ঠিক আমেরিকার মতনই হাউসফুল যাবে। হ্যাঁ হয়তো এখানে বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি থাকার পরিমাণ অনেকটা কম, যে কারণে হয়তো সেই জায়গাটা হয়তো কম হতে পারে। কিন্তু আমার মনে হয় যেখানে সাধারণ মানুষ, মানে আমাদের এখানটা, এটাও তো একটা বাংলা, এটা তো বাংলা ভাষায় কথা বলে, তো এখানকার মানুষ কিন্তু দেখবে, জানো তো, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। আচ্ছা এবার আসি একটা একটা করে পয়েন্টে। প্রথম পয়েন্ট হচ্ছে যে কীভাবে আমরা, আমি কমেন্টসটা পাচ্ছি মানে আমাদের এখান থেকে দর্শক আছে দেখার জন্য ওয়েট করে আছে তারা যে বরবাদ বড় পর্দায় দেখবে। তো এখানে রিলিজ কবে হবে? দেখো ওভারসিজ মার্কেট থেকে একটা ভালো রকম কালেকশন কিন্তু বরবাদ করছে, তো তার মানে তারা ইন্ডিয়া রিলিজ করবে, এমন নয় যে করবে না। তারা কলকাতাতে দুটো হলে হলেও রিলিজ করবে, মানে স্মল রিলিজ হলেও করবে। কিন্তু আমি শুধু এটাই হলো করবে তো নিশ্চয়ই, সে তো প্রিয়তমাও রিলিজ হয়েছে, সে তো রাজকুমারও বোধহয় না, রাজকুমারটাই বোধহয় রিলিজ হয়নি, বাকি দরদ তো তিন মাস বাদে রিলিজ হয়েছে, ওটিটিতে চলে আসার পরে রিলিজ হয়েছে। ওরমভাবে হয়ে কোনো লাভ নেই, বিশ্বাস করো, মানে হতে গেলে অ্যাজ সুন অ্যাজ পসিবল হতে হবে, এটা হচ্ছে আসল সত্যি কথা। এবার এখানকার তাহলে এখানকার দর্শক আছে, এখান থেকে কালেকশনও হবে, কত টাকার কী কালেকশন হবে সেটা নিয়েও আমরা আলোচনা করব। প্রথমত বলি যে এই যে আমেরিকা, তারপরে বাহরাইনে রিলিজ হচ্ছে, তারপরে এই যে বাকি জায়গাগুলোতে রিলিজ হচ্ছে, সেটার যে একটা মানে ইতালিতে রিলিজ হচ্ছে, তার যে একটা গ্যাপ, সেই গ্যাপটা কতটা সেটা যদি তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, প্রত্যেকটা দেশের থেকে প্রত্যেকটা দেশের রিলিজের মোটামুটি একটা সপ্তাহের গ্যাপ রয়েছে খুব বেশি হলে। আমেরিকাতে রিলিজের সাথে সাথেই কিন্তু ইটালিতে রিলিজ হয়েছে, মানে আমেরিকা রিলিজ হয়েছে কত আজ থেকে খুব বেশি হলে পাঁচ দিন আগে, আমি যদি খুব ভুল না করি তো। তো আজকে কিন্তু ইতালি রিলিজ হচ্ছে। তো মোটামুটি আমরা ধরতে পারি যে আমরা গড়পড়তা বেশি করে টাইম ধরে নেবো, ঠিক আছে। পঁচিশটা দেশ আছে, ঠিক আছে, ঠিক আছে, পঁচিশটা দেশ আছে। আমি ধরলাম গড়পড়তা চার দিন করে এক একটা দেশ করে এ করতে হবে, চার দিন কি পাঁচ দিন করে। তো এটা যদি ধরি পঁচিশটা দেশে, তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছে। আমার মনে হয় না এইভাবে রিলিজ হবে। আরও যে দেশগুলো রয়েছে সেগুলোও কিন্তু পরপর পরপর লাইন আপে যাবে। এবার কবে রিলিজ হবে? দেখো, মে মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইক অবধিও কোনো চান্স নেই রিলিজ হওয়ার, ঠিক আছে, এটা তোমাদেরকে বলে দিলাম। বরবাদ মে মাসের সেকেন্ড উইক অবধি কোনো চান্স নেই রিলিজ হওয়ার। তোমার মার্চ মাসের একত্রিশ তারিখে বোধহয় বরবাদ ওখানে রিলিজ হয়েছে, এপ্রিল মাস গোটাটা গেল। মে মাসের সেকেন্ড উইক অবধিও কোনো চান্স নেই। মে মাসের থার্ড উইকে সম্ভবত হতে পারে, ঠিক আছে, রিলিজ। মে মাসের থার্ড উইক বা ফোর্থ উইক, এইটা তোমরা ধরে চলতে পারো। মানে অলমোস্ট যখন নাকি আর এক সপ্তাহ বাদে তাণ্ডব দোরগোড়ায়, মানে তাণ্ডব রিলিজ হবে, সেই রকম টাইমে সম্ভবত বরবাদ হয়তো আমাদের এখানে রিলিজ করবে। যদি করে তাহলেও আমাদের এখানে অনেকটা ক্লিন উইন্ডো পাবে, কারণ ওই টাইমে খুব একটা বড় কোনো ছবি নেই, ঠিক আছে। মে মাসের থার্ড উইক, মে মাসের ফোর্থ উইক, এই টাইমটাতে যদি যায়, ঠিক আছে, প্রচণ্ড একটা গরম চলবে, তাপপ্রবাহ চলবে, সেটা একটা ঠিক আছে, কিন্তু মানে তার জন্য লিমিটেড অডিয়েন্স যারা অ্যাকচুয়ালি শাকিব খানের ছবি দেখতে চায় এখানে বসে, তাদের কিছু যায় আসবে না। তবে আগেই বলে দিচ্ছি, এই যে প্রায় দেড় মাস দু মাসের অধিক দেরি করে একটা সিনেমা রিলিজ করা একটা জায়গায়, তার থেকে কিন্তু আর এক্সপেক্টেড কালেকশন কিছু আশা করা উচিত নয় আমার মনে হয়। মানে এমন আশা করা উচিত না যে ভাই এখান থেকে দশ কোটি টাকার কালেকশন করে, আরে যাবেটা কী করে এখান থেকে দশ কোটি টাকার কালেকশন, এক কোটি টাকার কালেকশনই বা কী করে করবে? দু মাস বাদে তুমি রিলিজ করছো, মে মাসের ফার্স্ট উইকে কোনো চান্সই নেই রিলিজ করার, যেখানে অলরেডি বাইরের দেশগুলোতে কিন্তু রিলিজ হওয়া শুরু হয়ে গেছে, কিন্তু ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে না। এবার এটার কি প্রোটোকল, এটার কি রাজনৈতিক পরিপ্রেক্ষিত, এটার কি ব্যাখ্যা রয়েছে আমি জানি না ভাই, অনেস্টলি স্পিকিং আমি জানি না কী প্রবলেম হয় এই পাশের দেশ বাংলাদেশ থেকে আমাদের দেশে আসতে, আমি জানি না। বাংলাদেশ থেকে আমেরিকা চলে যাচ্ছে ছবিটা, অনেক তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে, কিন্তু পাশের দেশ ইন্ডিয়াতে আসতে প্রবলেম হয়ে যাচ্ছে। মানে এটা এটা আমি আমি এখান থেকে বসে বসে বলছি তো ভাই, টিকিট কেটে দেখবো সিনেমাটা। এরকম আমার মতন প্রচুর মানুষ আছে পাগলের মতন ওয়েট করে আছে এখান থেকে। তুমি আমার কথা বিশ্বাস করো, আমার কমেন্ট সেকশনটা দেখো, কয়েকদিন ধরে কন্টিনিউয়াসলি লোকে বলে যাচ্ছে যে ভাই আমরা বরবাদ দেখতে চাই এখান থেকে বসে, কিন্তু দেখতে দিলে তো, দেখতে তো দিতে হবে, এটা তো প্রোডাকশন হাউসকে শুধু দোষ দিয়ে লাভ নেই। মানে আমি এটাই বলবো যে রিলিজটা তো মানে প্ল্যান করতে হবে তাদের, তারাও ইয়ে করবে। আমি শুধু প্রোডাকশন হাউসকে দোষ দিচ্ছি না, আমি বলছি যে এটা একটা প্রোটোকল আছে জানো তো ইন্ডিয়া রিলিজের। আমি জানি না ইন্ডিয়া থেকেও কোনো ছবি কিন্তু যায় না বাংলাদেশে, তুমি ভালো করে লক্ষ্য করে দেখবে কোনো ছবি যায় না, মানে বিশেষ করে বাংলা ছবি। খাদান গেল গেল না তো, চেষ্টা তো করা হয় সব ছবির ক্ষেত্রে। আমি জিৎদাকেও বলেছিলাম সেই সময়, জিৎদার ইন্টারভিউ নেওয়ার সময় জিদ্দা বলেছিলাম বাংলাদেশে চেষ্টা করি আমি অলওয়েজ, কিন্তু মানে এতটা প্রোটোকল, এত ঝামেলা, এত কিছু যেটা লাস্ট পর্যন্ত রিলিজ করা যায় না। আর এটা এই দুই বাংলার ভিতরেই আছে, আমি জানি না এখান থেকে আর্টিস্ট নিতে হবে, ওখান থেকে এই করতে হবে, ও সেখান থেকে তাই করতে হবে, অনেক রকম নানান ফ্যাচাং বেরোয়, ঠিক আছে। এবার পরিষ্কার পাতি বাংলা কথা হচ্ছে যে তাহলে আমরা ধরতে পারি যে মে মাসের থার্ড উইক থেকে মে মাসের ফোর্থ উইক এই টাইমটাকে আমরা ধরতে পারি টেন্টেটিভ রিলিজ ডেট, ঠিক আছে। এটা আমি তোমাদেরকে বলছি কারণ যেভাবে যে প্যাটার্নে এখন বাইরের দেশগুলোতে রিলিজ হচ্ছে তাতে আমার মন বলছে যে মে মাসের থার্ড উইক থেকে মে মাসের ফোর্থ উইকের টাইমটাতে করে যাবে। আর তারপরে যদি যায় তাহলে আমি বলবো দয়া করে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আর দরকার নেই, রিলিজ করতে হবে না, কোনো দরকার নেই আর, ঠিক আছে। এটা আমার মনে হয়, কারণ ওই নাম খারাপ করে শাকিব খানের কোনো লাভ নেই আমার মনে হয়। কারণ ওই রিলিজ হবে ইন্ডিয়াতে, তারপরে বলবে লোকে যে ইন্ডিয়াতে চলছে না, চলবে কী করে ভাই? তুমি আমেরিকাতে আগে দিচ্ছ, আগে তুমি এতগুলো জায়গায় এতগুলো স্টেটস সরি এতগুলো কান্ট্রিতে চলে যাচ্ছে, এবং আমাদের এখানে মানে এত দিন পাশের দেশে এত দিন ধরে ব্যবসা করে গেছে, কলকাতা থেকে মানুষ গিয়ে সিনেমাটা দেখে এসছে, তাই তো দেখে এসছে তো। আমি তো বলেছি, আমি তো তোমাদেরকে মানে ভিডিও করে দেখিয়েছি যে আমি কলকাতা থেকে এসেছি, এই ধরনের মন্তব্য করছেন কিছু মানুষ। তার মানে কিছু মানুষ কলকাতা থেকে গিয়ে বরবাদ দেখে এসছেন, তারপরেও কলকাতাতে রিলিজ করা হচ্ছে না এখনও অবধি। তো ইতিমধ্যে আমি বলি অবিলম্বে কলকাতা রিলিজ চাই, অবিলম্বে পশ্চিমবাংলা রিলিজ চাই, অন্তত পশ্চিমবাংলা রিলিজ চাই। লিমিটেড শো দিয়ে রিলিজ হোক, বাট রিলিজ তো হোক। আমার মনে হয় ওই মে মাসের থার্ড উইক বা ফোর্থ উইক ওই টাইমটাতে করে রিলিজ হবে। এবার তাতে কীরকম কালেকশন আসতে পারে, তাতেও বাইরের যে কোনো জায়গায় সমস্ত জায়গায় হাউসফুল মারছে, তাই তো ছবিটা। তো আমাদের এখানে এগুলো তো চলছে, এগুলো তো আমাদের এখানেও মানে এখানকার অডিয়েন্স, এখানকার দর্শক, এখানকার জেনুইন অডিয়েন্স, তারা বিশ্বের খবর তো রাখে যে বরবাদ বিশ্বে কী করছে, আমাদের এখানে কী করছে, সব কিছুই তারা জানে। তো কোথাও গিয়ে আমাদের এখানে আমার মন বলছে যে এখানকার দর্শকও কিন্তু মুখিয়ে আছে এই ছবিটা দেখার জন্য। কিছু লিমিটেড দর্শক হলেও তারা মুখিয়ে রয়েছে এই ছবিটা দেখার জন্য, যে কারণে হয়তো তুফান কিন্তু অনেক তাড়াতাড়ি রিলিজ করেছিল। আমার যতদূর যা মনে হয় এক মাসের ভিতরেই রিলিজ করেছিল তুফান, এক মাস না দেড় মাস দু মাসের ভিতরেই রিলিজ করে গেছিলো তুফান। তো তুফানের মতন যদি এ হয়, মানে তুফানের আগে যদি রিলিজ করতে পারে খুব ভালো। মানে তুফান যে টাইমে রিলিজ করেছিল তারা অ্যাটলিস্ট এখানে এসে একটা প্রেস মিট, একটা প্রমোশন এগুলো করেছিল। এগুলো এসভিএফ আছে বলে তাণ্ডবের ক্ষেত্রে তোমরা হতে দেখতে পাবে, দেখে নিও। দাগি ছবিটাও হয়তো আসবে আমাদের এখানে, আমি জানি না বা কবে আসবে, বাট আসবে এটুকু কনফার্ম, কারণ এসভিএফ রয়েছে তো ওই কারণে। তো এই প্রোডাকশান তো একেই নতুন, তাই এদেরকে ব্লেমও করা যায় না বেশি করে। এরা একটা এত বড় ছবি বানিয়েছে, তাই এদেরকে আর বলতেও চাই না খারাপ কিছু। তবে এইটাই বলবো যে যদি তারা খুব শীঘ্রই ইন্ডিয়া রিলিজ করে, যতটা সম্ভব তাড়াতাড়ি, অন্তত মে মাসের সেকেন্ড উইকেও যদি তারা প্ল্যান করতে পারে, থার্ড উইকে না গিয়ে যদি সেকেন্ড উইকে তারা প্ল্যান করতে পারে, তাহলে কিন্তু পনেরো থেকে বিশ লাখ টাকার কাছাকাছি একটা কালেকশন কিন্তু আরামসে আরামসে হতে পারে, বেশি বই কম হবে না। ইয়েস, কারণ এটা কিন্তু তুফানের থেকে বড় ছবি, তুফানের থেকে বেশি কালেকশন হবেই হবে। এবার যত তাড়াতাড়ি যদি আজকে এই এইটাই যদি আরও তাড়াতাড়ি করতে পারে, তাহলে যত তাড়াতাড়ি করতে পারবে তত তাড়াতাড়ি বেশি কালেকশন হবে, কারণ এখানকার অডিয়েন্সের একটা অ্যাটেনশন স্প্যান থাকে প্রত্যেকটা মানুষের, সেটাই কিন্তু ওয়েট করে বসে আছি আমরাও। আমি কিন্তু যবেই রিলিজ হোক আমি ভাই দেখতে যাবো, মানে সেটা এখন ওটিটি রিলিজের পরে যদি হয় তাহলে আর ওটিটিতে রিলিজ দেখে নেবো ভাই, তাহলে কেন দেখতে যাবো? কিন্তু আমি চাই বরবাদ ওটিটিতে না দেখতে, বরবাদ বড় পর্দার ছবি, বরবাদ বড় স্কেলের ছবি, সেটা বড় পর্দাতেই একমাত্র এক্সপিরিয়েন্স করতে চাই আমি, ঠিক আছে।
তো দেখো, গুড ব্যাড অ্যান্ড আগলি এই ছবিটা অজিত কুমারের ছবি, তার ভারী থুনিভু বলে ছবিটা হিন্দিতে খুব একটা ভালো রেসপন্স পায়নি। আরও কিছু ছবি রিলিজ হয়েছিল যেগুলো হিন্দিতে খুব একটা ভালো রেসপন্স পায়নি। কি একটা ছবি ছিল তার আগে, সেই ছবিটাও ভালো রেসপন্স পায়নি, আমি দেখতেও গেছিলাম হলে। বাট তারপরেও তারা কিন্তু কন্টিনিউয়াসলি হিন্দিতে ছবিটা রিলিজ করে যাচ্ছে। তো আজকে যদি আমাদের এখানে রিলিজের রেসপন্স খুব কম থাকে, তার তা বলে কি বাংলাদেশ এখানে রিলিজ করবে না? কারণ এখানেও তো প্রচুর মানুষ শাকিব খানকে দেখার জন্য ওয়েট করে আছে, সেটা তো আমি প্রতিদিনের কমেন্টস পেয়ে পেয়ে বুঝতে পারছি, তাই না? তাই অবিলম্বে ইন্ডিয়া রিলিজ করা হোক। আমরা কবে দেখব ভাই? অন্তত মানে মে মাসে যদি তিন মানে থার্ড মে মানে থার্ড উইকেও রিলিজ করা হয় মে মাসে, তাহলেও আমি বলছি পনেরো থেকে বিশ লাখ টাকার কালেকশন করবে মিনিমাম, মিনিমাম, ম্যাক্সিমাম তো ছেড়ে দাও। আর যদি আরেকটু আগে করা যায়, আর এই প্রপার প্রমোশন যদি করা যায়, আমাদের এখানে আবার প্রমোশনটা খুব ইম্পর্ট্যান্ট, তো এটা যদি করা যায়, শাকিব খান আগেরবারে আমার মনে আছে এখানে এসেছিলেন, প্রেস মিট করেছিলেন, প্রিমিয়ার করেছিলেন, ঠিক আছে, উনি ছিলেন, বা আমি আমার মনে আছে তুফানের সময় ছিলেন, যে কারণেই অত হাইপ আমাদের এখানেও আরও বেশি করে উঠেছিল। সেসব যদি করা হয়, আমি কনফার্ম বলছি পঞ্চাশ লাখের কালেকশন করবে এই সিনেমাটা, কারণ এটা বরবাদ, এটা বুঝতে হবে যে বরবাদের ইটসেলফ পজিটিভ রিভিউ, গল্প ভালো, ঠিক আছে, সব দিক দিয়ে ভালো, গোটা বিশ্ব যেটাকে ভালো বলছে, ঠিক আছে, এখানে ব্যবসা করবে। একটু একটু শুধু পুশ করতে হবে, আমার এটাই মনে হয়। দেখা যাক কী হয়, আমি জানি না। আমার মনে হয় না ইন্ডিয়া ব্যবসার জন্য তারা মুখিয়ে বসেও আছে। আরে ভাই, এটা কিছু লোক যদি বলে যে ইন্ডিয়ার ব্যবসার কী যায় আসে, বাংলাদেশ থেকেই তো পুরো ব্যবসাটা হয়ে গেছে, তাহলে আমেরিকার ব্যবসার কী যায় আসে, আমেরিকাতে কেন রিলিজ করা হচ্ছে? ভাই নতুন মার্কেট তো ট্যাপ করতে হবে। শাকিব খান তো বাংলাদেশের বাদশা, কিন্তু আস্তে আস্তে ইন্ডিয়ার মার্কেটটাকেও তো শাকিব খানকে আস্তে আস্তে ট্যাপ করতে হবে, নতুন করে তো আস্তে আস্তে এখানকার মার্কেটেও অডিয়েন্স তৈরি করতে হবে, ইন্ডিয়াতেও তৈরি করতে হবে, সেটা আমেরিকাতেও তৈরি করতে হবে, সেটা কাতার, কুয়েত, সেগুলো সব জায়গাতে তৈরি করতে হবে। তাহলে তুমি বলো না, বাংলাদেশে যদি আজকে উনি, ওনার তো ছবির ব্যবসা হতো, ওনার তো প্রিয়তমার আগের ছবিরও ব্যবসা হতো, এমন তো নয় যে ছবি ব্যবসা হতো না, তাহলে উনি হঠাৎ করেই ভালো ছবি করা শুরু করলেন কেন? এত ভালো ছবি করা শুরু করলেন কেন? আজকে মাল্টিপ্লেক্সে শাকিব খানের ছবি এত বেশি করে চলে বাংলাদেশে, তারা সেখান থেকে বেরিয়ে এসে বলছে যে এর কোন শাকিব খান, ঠিক আছে, আমরা শাকিব খানের ছবি কোনোদিন দেখতাম না, আমার ভালো লাগতো না, আজকে এই শাকিব খানের জন্য আমি ছবিটা দেখতে এসেছি, এমন এমন ছবি বানিয়েছেন, এমন ছবি নির্মাণ করেছেন মেহেদী হাসান হৃদয়, এমন এমন ডিরেক্টরদের সাথে উনি কোলাবরেট করছেন, এমন এমন ছবি উনি নির্মাণ করছেন যে ছবিগুলোর ক্লাস আছে, যেগুলোর একটা একটা মানে একটা দর্শক আছে, একটা দেখার মতো নেই, মানে একদম জালি ছাপড়ি মার্কা ছবি নয় যেগুলো। শাকিব খানকে ব্যবহার করতে পারেনি এতদিন বাংলাদেশ ইন্ডাস্ট্রি, কিন্তু শাকিব খান কিন্তু চিরকাল ইভলভ করতে চেয়েছেন, উনি বিশ্ব দরবারে পৌঁছাতে চেয়েছেন, তার ভিতরে ইন্ডিয়াটাও পড়ছে। তো এটাই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।